আজকের গল্প মানবতা। ক্লাসে অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বলল, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি এক জোড়া জুতো গিফট করব। কিন্তু ক্লাসের সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক, আমি তো একজনকে জুতো দিতে পারবো, চলো একটা কাজ করি, লটারি করি। বাক্সের মধ্যে তোমরা তোমাদের প্রত্যেকের নাম আর রোল নম্বর লিখে দাও। এরপর ছাত্ররা নাম আর রোল নম্বর লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্সটা একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একত্রে বলল, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নম্বর এক। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন এক জোড়া জুতো নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতোটা ওকে পরিয়ে দাও। এরপর টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক শিক্ষিকারা জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনা খুলে বলে বলল, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, কিন্তু সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো তখন যখন লটারি বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব স্ব নাম না লিখে লিখেছিল আব্দুল, রোল এক, যাতে করে জুতো জোড়া আব্দুল পায়। সেই ছাত্রটি আর কেউ নয়, এপিজে আব্দুল কালাম। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।